মাদিনা যাইতে পারলাম না, মাদিনা দেখতে পারলাম না, মাদিনা যাইতে পারলাম না, মাদিনা দেখতে পারলাম না। মাদিনা নাম কত মধুর, মদিনার যে কত দূর, মাদিনা নাম কত মধুর, মদিনার যে কত দূর, সেই মদিনার পথের ধুলি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মাদিনা যাইতে পারলাম না। মাদিনা নাম কত সুন্দর, মাদিনা কেড়েছে অন্তর, সেই মদিনার পথের ধুলি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মাদিনা যাইতে পারলাম না। আরবের এই উবাল হাওয়া পশ্চিম করে সুধা, আরবের এই উবাল হাওয়া পশ্চিম করে সুধা, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনা, যাইতে পারলাম না। মাদিনা কেমন সুন্দর, কেমন সম্মানওয়ালা জায়গা জানুনি?
ওই মদিনা কেমন সুন্দর, ওই মদিনার এত পরিমাণ পাওয়ার আর মহাব্বত, দুনিয়া সবাই পাগল। নবী আমার মদিনার মধ্যে যাওয়ার পর নবীর কেমন সম্মান, কেমন মর্যাদা জানেননি? মক্কার মধ্যে নবীর এত পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে, ওই মক্কার মধ্যে নবীর এত পরিমাণ জুলুম করা হয়েছে। মায়ার নবী হিজরত করিয়া মদিনার মধ্যে রওনা। আমার ওই মদিনার নবী কেমন দয়ার নবী, মায়ার নবী রহমতুল্লিল আলামিন। দুনিয়ার মধ্যে দিনের দাওয়াত মানুষের কাছে গিয়া বললে, এরে বান্দারা, এরে আমার উম্মতেরা, তোমরা তওবা করি আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমাদের ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমাদের কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া আমাদের কোনো খালিক নাই, তিনি আমাদের মালিক। কারণ আমার আল্লাহ সেই আল্লাহ যে আল্লাহ আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করেন। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার কোন জিনিস কোন সময় কোনদিন তোমাকে উদ্ধার করতে পারবে না রে ভাই। যদি উদ্ধার করনেওয়ালা তিনি থাকেন আমার আল্লাহ, দুনিয়ার কোন জিনিস অভাব লাগবে না, ঠিক কিনা? এর নবীর উম্মতের দল, ইব্রাহিম নবী কেমন পয়গম্বর! ওই সময়ের মধ্যে ইব্রাহিম নবী আমার যখন তাদের রবের কথাগুলো মানুষের কাছে গিয়া বলল, মূর্তির কোনো পাওয়ার নাই, এই মূর্তিকে তো আমরাই বানাই, এই মূর্তিকে আমরাই ভেঙে ফেলি, এই মূর্তি ফেলে কেমন পাওয়ার? ইব্রাহিম নবী কেমন পয়গম্বর! মানুষের কাছে এই দাওয়াত দেওয়ার কারণে মানুষের এত পরিমাণ ক্লান্ত হয়ে গেলেন, টেনশন পড়ে গেলেন। এমন একজন ইব্রাহিমকে যদি রাখানো যায়, আমাদের এই নমরুদের মধ্যে আর কেউ থাকবে না। ইব্রাহিম নবীর একদিনের ঘটনা, সবাই পূজা অনুষ্ঠানের জন্য পাগল হইয়া ইব্রাহিম নবীকে দাওয়াত দিয়ে বললেন, ইব্রাহিম চলো, আমাদের আজকে বড় পূজার আয়োজন করা হবে, সেইখানে চলো। ইব্রাহিম নবী বলে, আমি কোনো জায়গা যাই নাই, বরং আমি আমার রবের ইবাদত বন্দী করি। ইব্রাহিম নবী না যাওয়ার কারণে সবাই যখন দাওয়াত দিয়ে বললেন, রে ভাই, ইব্রাহিম নবী না যাওয়ার কারণে ইব্রাহিম নবীকে দায়িত্ব দিয়ে বলে, ইব্রাহিম তুমি দেখো এই মূর্তিগুলোর দিকে খোঁজ খবর রাখিও, যেন এই মূর্তিগুলো কোনো বিন্দু পরিমাণ খোঁজ খবর তোমরা রাখবা, যাতে করে বিন্দু পরিমাণ কোনো ক্ষতি না হয়। ইব্রাহিম নবী আমার যখন তারা সবাই চলে গেলেন, নবী আমার একনি কুড়াল নিয়ে সকল মূর্তিগুলো ভেঙ্গে ফেলে একটা মূর্তির উপর কুড়ালটা ঝুলাইয়া ফেললেন। কারণটা কি জানেননি?
যখন তারা পূজা শেষ করিয়া যখন তাদের রবের ইলার কাছে আসিয়া মূর্তির কাছে হাজির, আসার পর দেখতেছে মূর্তিগুলো ঠিক নাই। ইব্রাহিমকে জিজ্ঞাসা করে, ইব্রাহিম মূর্তিগুলো কেন এমন ভেঙ্গে ফেলেছে, কে যেন কেমন করেছে বলো ইব্রাহিম, কে করেছে? ইব্রাহিম বলে, আমি কেমনে জানবো, কেমনে হইল, এই খবর তো আমার কাছে জানা নাই। ইব্রাহিম নবী আমার এই সংবাদ যখন তারা পাইল না, ইব্রাহিম নবীর বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়ে গেল। ইব্রাহিম নবী বলে, তোমরা যাকে বড় মনে করো ওই বড়টারে জিজ্ঞাসা করো, ওই তো সেই খুন করেছে, সেই ভেঙে ফেলেছে, অন্য কেউ হতে পারে না। বলে মূর্তি তো কোনো পাওয়ার নাই, কোনো কাজ নাই, কেমনে সম্ভব? ইব্রাহিম নবীকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য নমরুদের দলেরা হাজির হয়ে গেল। ওইখানে যাওয়ার পর ইব্রাহিম নবীকে সবাই আগুনের মধ্যে নিক্ষেপ করবে এমন সিদ্ধান্ত নিয়ে ফেললেন। ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলানোর পরে ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলো, মালিক তুমি ছাড়া তো আমাদের কেউ নাই, তুমি তো আমাদের ইলাহ। আল্লাহ তাআলা কেমন দয়াময়, ইব্রাহিম নবীকে আগুন থেকে হেফাজত করলেন। এরে নবীর উম্মতের দল, মুসা নবীকে আমার আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে হেফাজত করলেন। এ আল্লাহর বান্দা, আমার মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন উম্মতের কাছে গিয়া বলে, রে আমার উম্মতেরা, আল্লাহকে ভয় করো, নবীর আদর্শ মানিয়া জীবন গড়ো। কিন্তু বেঈমান মুনাফিকেরা এই খবরটা কেউ বুঝলো না। কপালটা বড় খারাপ। নবী আমার কেমন পয়গম্বর, দুনিয়ার মধ্যে আসিয়া দেখেন বাবা নাই। দুনিয়া থেকে আসার পর বাবা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে প্রতীক হয়ে বিদায় নিয়ে চলে গেলেন। মা আমেনা মায়ার নবীকে এত পরিমাণ মহাব্বত করতেন, ভালোবাসতেন, কিন্তু অল্প দিন পর মা আমেনাও সন্তান ছাড়িয়া দুনিয়া থেকে চির বিদায় নিয়ে গেল। মায়ার নবী এতিম দয়ার নবী আম্মার চলে যাওয়ার পর কষ্ট সহ্য না করতে পারিয়া দাদার কাছে থাকা আরম্ভ করে দিল। ও দাদা, তুমি ছাড়া আমার কেউ নাই। মায়ার নবী দাদার কাছে থাকা শুরু করে দিলেন। অল্প কিছুদিন পর দাদাও দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন। মায়ার নবী ছায়াও নাই, ছাতাও নাই। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী দিনে দাওয়াত দেওয়ার জন্য মানুষের কিনারায় হাজির, মানুষের কাছে গিয়া বলো আল্লাহকে মানো, দুনিয়ার যাদের আনুগত্য করো, যারে হুকুম মানিয়া চলো, তারা তো তোমাদের কেউ নয়, বরং সেই কোনো সাহায্য করতে পারে না, সেই কোনো উপকারে আসতে পারে না। এমন দাওয়াত নবী দেওয়ার কারণে ওই কাফের বেঈমানেরা তার চাচার কাছে আসে অভিযোগ জানাইলো, এরে মুহাম্মদের চাচা, মুহাম্মদকে নিষেধ করো, নচেত মুহাম্মদের হালত ভালো রাখবো না। কিন্তু মায়ার নবী বলেন, দুনিয়ার যদি সবাই আমার নিষেধ করে দেয়, এই দিনের দাওয়াত আমি ছাড়ব না। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, মায়ার নবীকে কেমন কষ্ট দিল, কেমন আঘাত করলো, ওই বেঈমানের দিকে তাকায় দেখো। কিন্তু মায়ের নবীকে এত পরিমাণ কষ্ট দেওয়ার পর, এত পরিমাণ আঘাত করার পর বেঈমানেরা কেউ দেখতে পারলো না। আজকে বর্তমান সমাজে আজকে আমাদের কি পরিমাণ কষ্ট, নবীর আদর্শ ছাড়িয়া ফেলছি। নবীর আদর্শ না মানার কারণে মানুষগুলো আজকে দিনের দিন বেঈমান হয়ে যাইতেছে। এরে নবীর উম্মতের দল, আজকে বর্তমান সময়ে মানুষেরা গুনাহ করে, অন্যায় করে, গীবত করে, শিকায়াত করে, গুনাহকে গুনাহ মনে করে না, অন্যায়কে অন্যায় মনে করে না, জুলুম করে, গীবত করে, শিকায়াত করে। এরে নবীর উম্মতের দল, আজকে মানুষেরা গুনার কারণে পাগল হয়ে গেল। নবী বলেন, পূর্বের জামানায় মানুষ গুনাহকে গুনাহ মনে করত না, আগামী জামানা আসবে ওই সময় মানুষ হারাম উপার্জন করবে, সেইটাকে হালাল হিসাবে মেনে নিবে। বর্তমান সময়ে মানুষ এত পরিমাণ টাকার মালিক, মানুষ এত পরিমাণ সম্পদের মালিক, কিন্তু ওই টাকার কারণে পাগল হয়ে গেল। আজকে বর্তমান সমাজে মানুষ টাকার জন্য সন্তানটাকে কোরআন শিক্ষাও দেয় না, হাদিসটার শিক্ষাও দেয় না। আমার নবী কি বললেন এই খবর মানুষের অজানা। কিন্তু মানুষগুলো আজকে দিনের থেকে কিভাবে সরিয়া যায়, নামাজ পড়ে না, নবী সুন্নত অনুযায়ী জীবন করে না। এই যুবক ভাইয়েরা, এই তো কারণ কিয়ামতের আলামত। কিয়ামতের পূর্বে মানুষ কোরআন ভুলে যাবে, নবী হাদিস ভুলে যাবে, গুনাহ করবে, অন্যায় করবে, জেনা বেড়ে যাবে, জেনা বেড়ে যাবে, আর গুনাহ বৃদ্ধি পাবে। কিন্তু বর্তমান সমাজের যুবক ভাইয়েরাও এই কাজের মধ্যে লিপ্ত হয়ে গেল, অন্যায় করে, গীবত করে, শিকায়াত করে, মোবাইলের মাধ্যমে পাইয়া মানুষদেরকে গালি দেয়, অন্যের হকগুলো নষ্ট করে ফেলে। এ যুবক ভাই, একটু চিন্তা করো, এই দুনিয়ার মধ্যে কয়দিন বাঁচবা? বর্তমান সময়ে তুমি টাকার বাহাদুরি করো, এই টাকার কারণে কেউ শান্তির মধ্যে থাকতে পারে না। তুমি যেই বাহাদুরি করো না কেন, এই বাহাদুরির কারণে কেউ সম্মান সম্মানিত নয়। এই জমিনদারে শাসন করলো আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগের কোনো শান্তি নাই। জীবনটা ধ্বংসের কারণে দেশের বাড়িতে কেউ নাই, বিদেশ আশ্রয় জমা নিল, টাকার বাহাদুরি করলো। আমার সাথে এক বড় কোটিপতিওয়ালার সাথে সাক্ষাৎ হইল, ওই বান্দারে জিজ্ঞাসা করলাম, বাবা তোমার কি হালাত?
উনি বলে, হুজুর আমার দুঃখের কথা কি বলবো, আল্লাহ টাকা দিয়েছে, ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, কিন্তু আমার জীবনে কোনো শান্তি নাই, আমার জীবনে কোনো রহমত নাই। কারণ কি জানেন? আমার ওস্তাদ ক্লাসের মধ্যে আসিয়া বললেন, ও ছাত্র ভাইয়েরা, তোমরা কি জানোনি আমি যেই ফ্ল্যাটের বাসা ভাড়া নিয়ে থাকি ওই ফ্ল্যাটের মালিক প্রতি মাসে নিম্ন হইলে দেড় থেকে দুই লক্ষ টাকা আয় করে। আমি হুজুর মাদ্রাসা থেকে অল্প মজুরি পাই, মসজিদ থেকে অল্প মজুরি পাই, এই টাকা নিয়ে যখন আমি আমার পরিবারকে নিয়ে থাকি শান্তি আর শান্তি, কিন্তু দুই লক্ষ টাকা ইনকাম করার পর প্রতিদিন সকাল বেলায় অশান্তি আর কষ্ট ছাড়া কোনো সীমা নাই। এই নবীর উম্মতের দল, আজকে মানুষ টাকার কারণে পাগল হয়ে গেল। সন্তানটারে স্কুলে ভর্তি করে দিল, সন্তানটারে কলেজে ভর্তি করে দিল, সন্তানটারে ভার্সিটির মধ্যে ভর্তি করে দিল, অল্প দিন পর সন্তানটা চাকরি পাইল। কোরআনের জ্ঞান অন্তরের মধ্যে না থাকার কারণে, হাদিসের জ্ঞান অন্তরের মধ্যে না থাকার কারণে মানুষগুলো গুনাহ করে, অন্যায় করে। এই তো দেশ টিভি মিডিয়ার মাধ্যমে গত কয়েকদিন আগে খবর দেখলাম, তার তিনজন সন্তান, তিনজনেই চাকরিজীবী, বাবার অ্যাকাউন্টে দশ কোটি টাকা ছিলেন। এমন সময়ের ঘটনা, ওই বাবা সন্তানটারে সবকিছু দেওয়ার পর সন্তানেরা ওই বাবারে বৃদ্ধাশ্রমের মধ্যে রেখে আসলো রে বাবা। এই তো জমিনের মধ্যে কত জায়গা কত অন্যায় করে, সন্তানকে হত্যা করে মা, বাবাকে হত্যা করে সন্তান, টাকার কারণে হত্যা করে, জমির কারণে হত্যা করে, একে অপরের মধ্যে শান্তি নাই, অন্যায় আর অহেতুক সমস্যাগুলো চলতেছে। আজকে শান্তি নাই দুনিয়ার মধ্যে, কেমন গুনাহের আযাব। মানুষ গুনাহ করতে ভালোবাসে, অন্যায় করতে ভালোবাসে। এই নবীর উম্মতের দল, যদি নবীর আদর্শ মানিয়া জীবন করতে পারো, নবীর সুন্নত অনুযায়ী যদি জীবন করতে পারো, এই জীবনটা তোমার বড় দামি হয়ে যাবে। কিন্তু কপালটা বড় খারাপ, সাহাবা একরামেরা নবীর আদর্শ মানিয়া জীবন করলো। কেমনে চললো সাহাবা একরামের আদর্শ? নবীরা বল, সাহাবা একরামেরা বলে, আমাদের এত পরিমাণ সম্পদ ছিল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত পরিমাণ সম্পদের মালিক, নবীকে বলে, রে পয়গম্বর, আমি যে খাদিজা এত পরিমাণ টাকার মালিক, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে এই সম্পদগুলো কেমনে পাবো? নবী বলে, রে খাদিজা, দুনিয়ার মধ্যে এই সম্পদের কোনো মূল্য নাই, আখিরাতের মধ্যে সম্মান রয়েছে। বলে কেমনে সম্ভব? বলে যদি এই সম্পদগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করে দাও, যতটুকু প্রয়োজন ততটুকু রাখিয়া এই সম্পদের যদি সঠিক ব্যবহার করতে পারো, এই সম্পদ তোমারে জান্নাতে নিয়ে যাবে। যদি অসঠিক ব্যবহার করো, যেই সম্পদ তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। সেই বুখারীর হাদিস, হাদিসের মধ্যে বলে, যদি এই সম্পদগুলো দুনিয়ার মধ্যে রাখিয়া যায়, এই সম্পদগুলো বান্দার কবরের মধ্যে কাজা হয়ে যাবে। এর নবীর উম্মতের দল, এই জন্য নবীর আদর্শ মানো।
নবীর আদর্শ নিয়ে জীবন করো। যারা নবীর আদর্শ নিয়ে জীবন করলো কেমন সম্মানিত। নবীর আদর্শ কেমনে চলবা? খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলিয়া দস্তরখানা সহকারে খানা খাবা। সর্বদাই নবীর আদর্শ নিয়ে চলবা। পোশাকটা পরবা শূন্যতলা, কোন ইহুদি খ্রিস্টান বেঈমানদের ওই পাঁচ আটা পোশাক না পরে চলা। এই চুলটাকে আদর্শ ভাবে রাখা, নবীর আদর্শ যেই গেল সেইভাবে জীবনটা গড়ার নাম নবীর আদর্শ। নবী বলে, এরে আমার উম্মতেরা, যারা এই আদর্শ মানিয়ে চলবে রে ভাই, আল্লাহ নবী বলেন আসিয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর কাছে মিশক বড় দামি, কিন্তু নবীর আদর্শ নিয়ে চলতে পারি না, নবী সুন্নত নিয়ে চলতে পারি না। আজকে আমাদের কপালটা বড় খারাপ, এই জন্য নবীর আদর্শ নিয়ে চলা। সর্বদাই আল্লাহ নবীর আদর্শ কেমন? নবীর আদর্শের কারণে বৈজ্ঞানিক মাঝে মাঝে অবাক হয়ে যায়। আমার নবী বলে গেলেন, তোমরা মেশক খরয়ের মধ্যে ফজিলত রয়েছে, বরকত রয়েছে। আজকে বৈজ্ঞানিকেরা এই গবেষণা চালায়া দেখে এই মেশকের মধ্যে অনেক ফজিলত বরকত। এই জন্য সর্বদাই নবীর আদর্শ মানিয়ে জীবন করা, নবীর আদর্শ ছাড়া কোনো বিকল্প পথ নাই। এরে যুবক আল্লাহর বান্দা, আসো তওবা করো, আমার নবী থেকে সম্মানিত কেউ নাই। আজকে তুমি যাদেরকে নকল করিয়া চলো রে ভাই, যাদের আদর্শ মানিয়া তুমি চলো, এই তো বাংলাদেশে যত নায়ক আর নায়িকা রয়েছে, যতগুলো বলিউড স্টার, যত প্রকারের ব্যক্তিদেরকে তুমি দেখো না কেন, তাদের আদর্শকে যত মজা করো না কেন, তারা যেইভাবে চলে সেইভাবে চেষ্টা করে চলো না কেন, কোনো শান্তি নাই, অশান্তি আজ বিরাজ করে রয়েছে। এই জন্য নবীর আদর্শের মধ্যে অনেক রহমত আর বরকত রয়েছে। আল্লাহ তাআলা বলেন, এরে আমার উম্মতেরা, আল্লাহ তাআলা বলেন, এরে আমার বান্দারা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি পয়গম্বর তোমাদের নবীকে আমি তোমাদের কাছে পাঠাইলাম রহমত স্বরূপ। এই নবী মানুষের কাছে গিয়া দ্বীনের দাওয়াত দিলেন। দ্বীনের দাওয়াতে প্রচার প্রসারণ করার পর মানুষেরা দ্বীনের হেদায়েত পাইল। আইয়ামে জাহিলিয়াতের জামানায় যেই সময় মানুষ দ্বীন বুঝতো না, মানুষ একে অপরের মধ্যে জ্বলো, কিন্তু আজকে বর্তমান সময়ে আমার নবীর আদর্শ ভুলিয়ে যাওয়ার কারণে হাজার হাজার মা বোনেরা দর্শন, কথা বলেন ঠিক কিনা? নবী যখন দুনিয়ার মধ্যে আসলেন, ওই সময়ের মধ্যে অল্প কিছুদিন পর নবীর আদর্শ মানুষের কাছে চলে গেল। তোমরা নারীদেরকে হেনস্থা করো না, তাদেরকে সম্মান করো, তাদের ইজ্জত অনেক বেশি, তাদের সম্মান অনেক বেশি। আমার নবী বললেন, কেমন মা বোনদের সম্মান, ঘরের মধ্যে থাকে, স্বামীর খেদমত করে, আল্লাহ তাদের সম্মান দিয়েছেন। বর্তমানে আমাদের মা বোনদের কি হালত, আজকে যে এখানে যাও না কেন রে ভাই, নবীর আদর্শ সুন্নত না থাকার কারণে মানুষগুলো ধ্বংস হয়ে গেল। কারণটা কি জানেননি? কারণ মানুষগুলো নবীর আদর্শ ভুলিয়া দুনিয়া চিনছে। কথা বলেন না ঠিক কিনা? শহুরি বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা চলে ঝলমল। কথা বলেন ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানাই, অন্যকে তার দিকে আশেক বানাই। দেশটাই আজি ধ্বংস নারী বিপর্দায়, দেশটাই আজি ধ্বংস নারী বিপর্দা, ঠিক কিনা? ইবলিশের আগমন বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। ইবলিশের আগমন বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। তাই দলে দলে নিয়ে নারী মেলা মিলাই, তাই দলে দলে নিয়ে নারী মেলা মিলাই। পার্কে বসিয়া ওরা মেলা মিলাই, পার্কে বসিয়া ওরা মেলা মিলাই, আছে না নাই? আজকে দুনিয়াটা ধ্বংস গুনার কারণে মানুষগুলো কেমন যেন হয়ে গেছে। গুনাহ করতে করতে জীবনটাই গুনাই ভরে। আবার কি বলে জানেননি? বলে আমি কি কম জানি? সংসদে দেখেন নাই এক নর্তকী সংসদে বসে কি বলে জানেননি? বলে আমি সিয়াসিত্তার ছয়টি কিতাব পড়ছি। নজরুল বললেন না? বলে সিয়াসিত্তার ছয়টি কিতাব আমি জানি, বুখারী পড়ছি, মুসলিম পড়ছি। এই কিতাব নাম মানতে হবে, জানতে হবে। এই বেয়াদব সংসদে গাইয়া সংসদটারে নাপাক বানাইছে জানেননি? গত কয়েকদিন আগে মিডিয়ার মাধ্যমে দেখলাম রে ভাই, এই বেঈমানটা যখন আদালতের মধ্যে নিয়ে যাওয়া হয়, কিছু আমাদের যুবক ভাইয়েরা ডিম নিয়ে এমন থেরাপি দিলে যা কল্পনাও করা যায় না, ঠিক কিনা? এই জন্য আমাদের উচিত আমাদের সর্বদাই নবীর আদর্শ মানিয়া জীবন করা, কারণ সমাজগুলো ধ্বংস হয়ে গেছে। নবীর আদর্শ নাই, নবীর মহাব্বত নাই, নবীর ভালোবাসা নাই, মানুষগুলো গুনার দিকে চলে যেতেছে, সমাজগুলো ধ্বংস হয়ে যেতেছে। এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব নবীর আদর্শ অনুযায়ী চলবো ইনশাআল্লাহ।